শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি এক প্রকার ভালোই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6:30। তো এই তো ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই আগে এই দেখো ঘরটা ঝাড় দিতে শুরু করেছি। আর তানের পাপা গেছে হচ্ছে ও বাড়িতে গরু বার করতে, আর মা তো গেছে হাঁটতে, আর বাবা তো কাজে চলে গেছে সকালবেলায়। আর আমার তানসোনা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো চলো ঘরটা সুন্দর করে ঝাড় দিই। আর বন্ধুরা, তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা, তারপরে চলে এসেছি দেখো উঠানটা ঝাড় দিতে। তো আগে ওই কলপাড়ের ওই সাইডটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে চলে এসেছি এই যে উঠানটা ঝাড় দিতে। আর মাও দেখছি হেঁটে চলে এসেছে। তো মা এখন রান্নাঘরে ঢুকলো, রান্নাঘরের কাজ করবে। রান্নাঘরের কাজ বলতে উনানের ছাই ফেলবে, রান্নাঘরটা ঝাড় দেবে আর রান্নাঘরটা লেপে নেবে। আর গ্যাস ওভেন টোভেন আমি মুছে নেব। তো চলো মা মার কাজ করুক আর আমি এদিকে আমার কাজ করি। তো পাতাগুলো এক জায়গাতে জড়ো করছি, এগুলো হচ্ছে বস্তায় ভরে রাখবো। আর ওদিক থেকে একদম রাস্তা আমাদের ঘরের পেছন থেকে একদম ঝাড় দিয়ে নিয়ে দেখো চলে আসলাম। এই যে এক জায়গাতে সব জড়ো করে দিচ্ছি। আর তানসোনাও ঘুম থেকে উঠে পড়েছে, ও উঠে যে খেলা করছে, ওকে একটা মোয়া দিয়েছি হাতে, তো ওই মোয়া খাচ্ছে আর খেলা করছে। তারপরে এইদিকে দেখো এই যে নোংরাগুলো সব বস্তার মধ্যে আমি ভরে নিচ্ছি। তো ভরে তারপরে একটু বালি থাকবে, ওই বালিটা আমি ঝাড় দিয়ে এই পাশে আমাদের মানে ভেতরে গাছের দিকে গোড়ার দিকে ঝাড় দিয়ে দিয়ে দেবো। নোংরাগুলো বস্তায় তুলে তারপরে চলে এসছে দেখো কলপারে। বেশি বাসন আজকে নেই, দুটো তিনটে বাসন। তো বাসনগুলো মেজে নিলাম, তারপরে যে ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি দেখো তানের পাপার জুতো পরে আছি, মানে ঘুম থেকে উঠে দেখছি ও আমার জুতোটা নিয়ে চলে গেছে ও বাড়িতে। তারপরে আমি ওর জুতোটা পরেই বাসি কাজ টাজ করছি। যখন আসবে বাড়িতে তখন জুতো আমারটা নিয়ে নেবো আর ওরটা ওকে দিয়ে দেবো। তারপরে এই যে চলে এসেছে হচ্ছে ঘরে ওভেনটা মোছার জন্য।
ওভেনটা মুছে নেব। আর নিচে দেখো প্লাস্টিকটা দেওয়াতে না ঘরে একটু দেখতেও ভালো লাগে ঘরে যখন ঢুকি, আর বেশ নোংরাও পড়ে না, প্লাস্টিকের উপরে মুছে নিলে নোংরাটাও চলে যায়। আর কাঠটাও আমার মানে নষ্ট হচ্ছে না, তাই না? এক বলে না, এক ঢিলে দু পাখি মারা, সেরকম একটা ব্যাপার, তাই না? তো চলো ওভেনটা এখন মুছে নিই। ওই সাইডটা মুছে নিলাম। এবারে হচ্ছে এদিকে ঢাকনিটার নিচে তরকারি আছে, তো তরকারিটা এদিকে সরিয়ে দিলাম, মানে মাংস আছে কালকের, তারপরে আবার ঢাকা দিয়ে দিলাম, তারপর এই পাশটা মুছে নিলাম।
তো বন্ধুরা দেখো রান্নাঘর লেপা হয়ে গেছে। আমি যখন ওই যে উঠান ঝাড় দিচ্ছিলাম, মা এদিকে ছাইটাই ফেলে তারপর রান্নাঘরটা ঝাড় দিয়ে এই দেখো রান্নাঘর লেপে নিয়েছে। ভালো করে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু উনানটা দেখে তো আশা করছি বুঝতেই পারবা। এই দেখো লেপেছে, ওই উনানটা লেপেনি, ওটা তো রান্না করা হয়নি তাই ওটাতে লেপেও নি। আর তারপরে আমি বাসনগুলো মেজে নিলাম, বাসনগুলো মেজে নিয়ে তারপরে এই দেখো ঘরটা একদম মুছে নিয়েছি। ডিব্বা টিব্বা তো আগের দিন মুছেছি, ডিব্বা টিব্বা পরিষ্কারই আছে। ওইদিকে মশলাদানির কৌটো মৌটো আগের দিন মুছেছি, ওগুলো সব পরিষ্কার। শুধু এই যে প্লাস্টিকের উপর দিয়ে মুছে নিলাম, তারপর গ্যাস ওভেন টোভেন মুছে নিলাম। দেখো চকাচক করছে। এই প্লাস্টিকগুলো পেতে বেশ ভালোই হয়েছে, এখন নোংরা একটু কম পড়ে কাঠটার উপরে। তো চলো রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা। তো এখন হচ্ছে আমি বড় ঘরটা লেপবো না, আজকে তো বৃহস্পতিবার তোমরা জানো, তো আমি বড় ঘরটা লেপছি না, কারণ কি কীর্তন হচ্ছে সোমবার থেকে শুরু, তো রোববারের দিনই আমি বড় ঘর, রান্নাঘর, উঠান টুঠান সব লেপবো। তার জন্য আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবারের দিনই লেপবো। তাই মাকে বললাম যে আজকে লেপবো না, তো মা বললো তাহলে ঠিক আছে লেপো না, শুধু পিড়াগুলো লেপে নেবো। এই যে ডোয়াগুলো দেখতে পাচ্ছ কেমন শ্যাওলা পড়ে গেছে। আজকে যদি একটা লেপা দিই তাহলে যদি রবিবার আবার লেপি না একদম মানে এই সবুজটা জিনিসটা থাকবে না। আর আজকে যদি একটু পিড়াগুলো না লেপে দিই মানে ডোয়াগুলো, তাহলে রোববার যদি লেপিও এই সবুজ সবুজ একদিন পরে রোববার লেপলে সোমবারে সবুজ সবুজ আবার জেগে উঠবে। আবার আজকে যদি একটু লেপে দিই তাহলে এইগুলো আর জেগে উঠবে না। তো চলো এই দেখো ডোয়াগুলো দেখছো কেমন সবুজ সবুজ হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। তো এখন পিড়াটা লেপে দেবো। আর মা গেছে হচ্ছে সমিতির চাঁদা দিতে গেছে, মানে সমিতির চাঁদা বলছি, সমিতি করে যে সমিতির টাকা দিতে গেছে। তো মা এসে ভাতটা বসিয়ে দেবে। তো চলো পিড়াগুলো আমি লেপা শুরু করে দিই।
প্রথমে দেখো বন্ধুরা রান্নাঘরের এই যে এই সাইডের পিড়াটা, মানে আমাদের দু ঘরের মাঝখানে এই পিড়াটাই প্রথম লেপা শুরু করলাম। তারপরে বড় ঘরের পিড়াগুলো লেপে নেব, আর রান্নাঘরের সামনের পিড়াটাও লেপতে হবে।
ওই সাইডের পিড়াটা লেপে দেখো এই সাইডটায় চলে এসেছি। মানে এটা হচ্ছে আমাদের যে ঘরে থাকি বড় ঘর, বড় ঘরের পিড়া। তো পিড়াগুলো তো ছোট ছোট, খালি হচ্ছে শ্যাওলা পড়েছে, তার জন্য আজকে লেপে নিচ্ছি। তো শ্যাওলাটাও চলেও যাবে, কীর্তনের দিন আবার যখন লেপবো দেখতেও ভালো লাগবে। আবার তো শিবরাত্রি, দেখি শিবরাত্রির দিন আবার লেপি কি না, কোনো ঠিকও নেই, কালকেও তাহলে লেপতে হতে পারে। আজকে লেপছি তাহলে কালকেও লেপতে হতে পারে, কালকে যেহেতু শিবরাত্রি। তারপরে এই যে বড় ঘরের রাস্তার পাশে যে পিড়াটা আছে এটা লেপে নিচ্ছি দেখো। আর মা এদিকে রান্নাঘরের কাজ করছে, যা কাজ আছে মার। তারপরে চলে এসেছি দেখো এই যে রান্নাঘরের পিছনের পিড়াটা লেপতে, তান শোনা দেখো পিছনে পিছনে ঘুরছে। আর সকালে তো বাসন মাজলাম, তারপরে ওই দেখো রান্নাঘর থেকে কটা বাসন আবার বেরোলো। ঘরটা লেপে তারপরে এই বাসনগুলো আবার মেজে নেব। পিড়াটা লেপে তারপরে বাসনগুলো মেজে নিলাম, বাসনগুলো মেজে বিরাস করলাম, তারপরে মুখ ধুলাম, হাত টাত পা সব ধুয়ে টুয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে দেখছি জামা কাপড়গুলো ভিজে আছে কালকের, তো সেই জামা কাপড়গুলো এই দেখো হাতে নিয়ে নিলাম। এখন হচ্ছে ওই রোদ্রে মেলবো, রোদ্র তো ভালোই উঠে গেছে। আর এখন তো গরমকাল পড়েই গেছে, বেশ রৌদ্র ওঠে, সকাল সকাল ঘুম থেকে উঠেই সূর্যি মামাকে দেখতে পাই। আর আমাদের বাড়িতে এই যে সামনের দিকটা হচ্ছে পূর্ব দিক, তো একদম পূর্ব দিকে যখন সূর্য মামা ওঠে একদম আমাদের উঠানে সবার আগে আসে রৌদ্র। মানে 6টার সময় তো 5:30 6টার দিকে তো ওঠে সূর্য মামা, তখন থেকেই একদম ঘরে আমাদের মানে উঠানে আগেই রৌদ্র চলে আসে। শীতকালে বেশ ভালোই লাগে, কিন্তু গরমকালের দিনে এখন প্রচুর কষ্ট হবে। এই রৌদ্র তাড়াতাড়ি যদি ঘরের দুয়ারে চলে আসে কষ্ট না বলো, কাজ করতে মানে খুব কষ্ট হবে। তো এই সাইডে দেখো মেলে দিচ্ছি, এখন গরমকাল পড়ে গেছে, যেখানে খুশি সেখানেই মেলে দাও, তাড়াতাড়ি শুকিয়ে যাবে জামা কাপড়, তাই না? আর এইদিকে দেখো মা হচ্ছে ধনে জিরে তারপরে মেথি মৌরি সব কিছু নিয়ে বসছে ঝাড়তে। এগুলো হচ্ছে ধুয়ে টুয়ে আজকে রোদ্রে দেবে। বিহার থেকে আসার সময় আমাদের কাশ্মীরি লঙ্কা নিয়ে এসছে অনেকগুলো, তো সেই কাশ্মীরি লঙ্কা দিয়ে আর এই মশলা দিয়ে তারপরে হচ্ছে তোমার আমচুর দিয়ে হচ্ছে আচার বানানো হবে। তো আজকে যে ধুয়ে টুয়ে রোদ্রে দিয়ে দেবে মা এখন, তারপরে বিকালবেলা আমি গুঁড়ো করে রাখবো, কালকে হচ্ছে ওই লঙ্কার মধ্যে ভরবো এই মানে মশলাপাতি। আর এদিকে তানের পাপা হচ্ছে দেখো এই যে উনানে আগুন ধরাচ্ছে, মানে ভাতটা বসাতে হবে, তো অনেকটাই তো বেলা হলো। তো এই দেখো কি ধোয়া হচ্ছে রান্নাঘরে, এই করতে করতে একসময় ধরেও যাবে। এই দেখো বলতে বলতে ধরেও গেছে, চাল ধুয়ে দিলাম, ভাত হচ্ছে। আমি এদিকে সবজি টবজি সব বের করছি। সবজি কাটতে হবে না, শুধু ভাত দিয়ে কি আর খাওয়া হবে বলো? তো সবজিও তো কাটতে হবে, সবজি রান্না করতে হবে। তো আমি সবজি বের করে তারপরে কাটতে বসি, দেখি কী দিয়ে কী রান্না করি। তো সবজি বের করে কাটতে বসেও গেছি। তো সব কিছু গুছাই, একটা চচ্চড়ি বানাবো আর বাঁধাকপি হবে ভাজা। তো চলো সবজিগুলো কাটি বসে বসে। তো বন্ধুরা, সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে দেখো। তো তানের পাপা হচ্ছে এদিকে কালকের মাংসের ঝোল ছিল, মানে ওটা দিয়ে এই যে রুটি খাচ্ছে, আর আমি হচ্ছে মাছ আছে, মাছের ঝোল দিয়ে ভাত খাবো, মানে কালকেরই সব। আর আজকে তো সব নিরামিষ হবে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য। তো মা এদিকে আবার জোগাড় করে দিচ্ছে, তানের বাবা খাচ্ছে আর বসে বসে রান্না করছে। তো মাছের ঝোলটাকে গরম করে দিলাম, ওটা দিয়ে একটু খেলো, আবার একটু মাংস দিলাম। তো গরম করা ছাড়াই ও খেলো। আমি এবার গরম করব, দু এক পিস মাংস আছে, একটু আলুর ঝোল আছে, ওটা গরম করে তারপর হচ্ছে আমি খেয়ে নেব।
তো বন্ধুরা, তখন তো দেখছিলে তানের পাপা এদিকে সবজি রান্না বসিয়েছিল, আর আরেকদিকে আমি তরকারি টরকারি গরম করছিলাম, কালকের মাংস, মাছের ঝোল এগুলো। তো মাংস মাছের ঝোল দিয়ে তানের পাপা আর আমি খেয়ে নিলাম। বাবা এখনও পর্যন্ত আসেনি, ওই সকালে কাজে গেছে। যদি বাবা চলে আসতো টাইম মতো, তাহলে বাবা আর তানের পাপাই খেত ওইগুলো তরকারি টরকারি, আমি খেতাম না আজকে যেহেতু বৃহস্পতিবার। তো আসেনি জন্য ভাবলাম তরকারিগুলো ফেলে দেবো, তো চলো খেয়ে নিই। ওইগুলো তরকারি দিয়ে ভাত খেয়ে নিলাম, গরম ভাত। আর তানসোনাকেও ভাত খাইয়ে দিয়েছি, আর মাও খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুলে। এখন টাইম হচ্ছে 11টা 10। তো মা 11টার সময় গেছে স্কুলে। তো সকালের খাবার দাবার সব কমপ্লিট। খাওয়া দাওয়া করে কলপারে এক গাদা বাসন হয়েছিল, রান্নার বাসন, তারপরে আমরা খেলাম সেইগুলো বাসন, তো সেগুলো সব ধুয়ে টুয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। রান্নাঘরটা ঝাড় দিয়ে এই যে নোংরাগুলো দেখো রান্নাঘরের সামনে ফেলেছি। আর তানসোনা দেখো একটা কমলা লেবু দিয়েছে, এই দেখো মাটিতে দিয়ে একদম চিপকে দিয়েছে, রস বের করে দিয়েছে। দেখো এরকম করে, কোনো ফল খায় না, খালি নষ্ট করে, জানো না বন্ধুরা। তো তানসোনা এই যে দেখো, এই যে দাঁড়ায় আছে এখানে। আর এদিকে দেখো আমার রান্নাঘরের একদম রান্না বান্না হওয়ার পরে একদম গুছিয়ে টুছিয়ে সব কিছু, তারপর ঝাড়টার দিয়েছি সুন্দর করে। দেখো সব একদম টিপটপ গোছানো। এই দেখো আমার ছোট্ট রান্নাঘর, আমি যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো অনেক আছে প্যাকেট ট্যাকেট ঝোলানো, কোথায় রাখবো বলো, এগুলো রান্নাঘরেরই জিনিস। তো কিছুর মধ্যে লঙ্কা আছে, এটা সেটা হাবিজাবি আছে, দেখো নোংরা পড়েছে বস্তাগুলোর ভেতরে। তো এগুলো আর নামানো হয় না, সব কাজের জিনিসই আছে, যার কারণে এখানে আছে। আর ও ঘরে তো জায়গাই নেই, কোথায় রাখবো, অল্প জায়গা, এইটুকু জায়গার মধ্যেই আমাকে ম্যানেজ করতে হয়, তোমরা জানো, তোমাদের তো সবই বলেছি। এখানে ঝাড়ুটা ঝুলিয়ে রাখি। ও তানসোনা বাইরে বাইরে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না, দেখো রোদ্রেতে কেমন যেন লাগছে, পুরোটা ক্লিন দেখা যাচ্ছে না। তো বন্ধুরা যেটা বলছিলাম, ওইদিকে আমাকে তানসোনা ডাক দিল, তাই মাঝখানে আবার ক্যামেরাটা একটু অফ রাখতে হলো। যাই হোক, রান্নাঘরে আমি চলে এসেছি তোমাদের দেখাতে কি কি রান্না আজকে তানের পাপা করেছে। এই দেখো বাঁধাকপি আলু টমেটো দিয়ে ভাজা, দেখেছো? আর হচ্ছে এদিকে অনেক রকমের সবজি দিয়ে চচ্চড়ি, ফুলকপি, ডাঁটা, গাজর, কষ, কলা, আলু, বেগুন সব কিছু দিয়ে সর্ষে বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে চচ্চড়ি বানিয়েছে। আমি কেটে কুটে দিয়েছি, আর মা মশলা টশলা বেটে দিয়েছে, মা একটু দেখিয়ে দেখিয়ে দিয়েছে, তানের পাপাই রান্নাটা করে নিয়েছে। তো এই দু পদই রান্না হয়েছে। আর রাত্রে এই তরকারিগুলো যদি থেকে যায় থাকবে, নাহলে রাত্রে দেখি কি বানাই, রাত্রেটা রাত্রে দেখা যাবে। তো এখন হচ্ছে আমার কাজ কি বলো তো, বড় ঘরটা শুধু ঝাড় দেবো, বড় ঘরটা ঝাড় দিয়ে তারপরে উঠানটা ঝাড় দিয়ে ফেলবো। আর হচ্ছে কলপারে জামা কাপড় রেখে এসেছি, জামা কাপড়গুলো ধোবো, জামা কাপড়গুলো ধোয়া হয়নি। এই দেখো, এই যে জামা কাপড়গুলো ধোবো, আর এক বালতি ঘরে জল রাখবো, বালতিটা এখানে রেখেছি। তো এই দুটো কাজ করে তারপরে হচ্ছে তানসোনাকে স্নান করাবো, আর আমি নিজেও স্নান টান এগুলো করবো। হ্যাঁ বাবা, তো চলো বন্ধুরা, আসতে পরে আবার, ঠিক আছে?
তো বন্ধুরা ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে শুধু উঠানটুকু ঝাড় দিয়ে নিচ্ছি। আর পুরো উঠানটা ঝাড় দেওয়া লাগেনি, ওই সাইডটা পরিষ্কারই আছে, শুধু এই দুয়ারের পাশে একটু এই যে কমলালেবুর চোকলা ফেলেছে তো এই সাইডটা একটু শুধু ঝাড় দিয়ে নিলাম। তারপরে চলে এসেছি দেখো কলপারে জামা কাপড় কাচতে। আর কি রৌদ্র উঠেছে আজকে দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে রৌদ্র উঠেছে আজকে। দেখো পিঠ একদম পুড়ে যাচ্ছে, দেখেছো? তো চলো কিছু করার নেই, আজকে কিছু জামা কাপড় ধুয়ে দেবো, আবার কালকে কিছু ধোবো, যেহেতু কীর্তন আছে কদিন পরে, তো একবারেই সব মানে ধোয়া যাবে না, অল্প অল্প করেই ধুতে হবে, আজকে কিছু কালকে কিছু।
তো বন্ধুরা দেখছিল তো কলপারে বসে বসে আমি জামা কাপড় কাচছিলাম, তো কেচে একবারে ধুয়ে টুয়ে এই যে মেলে দিয়েছি দেখো, দুটো গামছা তান সোনার ওই যে কটা জামা, আর ওদিকে ওই বস্তার উপরে মানে জামা কাপড়গুলো কেচেছিলাম, তার জন্য বস্তাটাও ধুয়ে টুয়ে মেলে দিয়েছি। তো চলো এবারে যাব রাস্তার ওদিকে। তো একটা কাঁথা ওই দেখো ধুয়ে দিয়েছি, যেহেতু কীর্তন চলে এসছে, মঙ্গলবার থেকে কীর্তন শুরু, তো কাঁথা ধুয়ে দিলাম। কালকে বিছানার চাদর, বালিশের কাবার, মশারি, তারপরে টুকিটাকি আরও জামা কাপড় যা আছে সব ধুয়ে টুয়ে রেডি করবো মঙ্গলবারের আগে। ঘর বাড়ি লেপে পুছে একদম কমপ্লিট করব। আর এদিকে একটা নাইটি দিয়েছি, দেখো গাছের মধ্যে যে তারটা আছে নাইটি দিয়েছি। আর ওদিকে ওই যে টিনের মধ্যে দাঁড়াও জুম করে দেখাচ্ছে, এই দেখো ওখানেও জামা কাপড় মেলে দিয়ে এসেছি ধুয়ে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জন্য। আর হচ্ছে কীর্তনের এই যে মানে কীর্তন তো চলে এসছে, মঙ্গলবারে কীর্তন তোমাদের বললাম, তো সেই জন্য ওই যে কীর্তনের মণ্ডপের ওখানে মাটি ছিল তো জমা করা, মাটিগুলো কেরাঙ্গাড়িতে সরাচ্ছে আজকে। মানে প্যান্ডেলের কাজ শুরু হবে তো এই মঙ্গলবার থেকে, মানে সোমবার তো অধিবাস, আর মঙ্গলবার সকাল থেকে কীর্তন শুরু। তাই এই যে গাড়ি দিয়ে দিয়ে এপার থেকে এই পারে মানে মাটি সরাচ্ছে, বুঝেছো? তো চলো আমার কাজ বাজ এদিকে শেষ, আর আমার তানসোনা কী করছে একটু দেখে আসি, ঘরে যাই চলো। আমি জামা কাপড় ধুতে যাওয়ার আগে আমার তানসোনাকে স্নান করিয়ে খাবার ভরে দিয়ে গেছিলাম বোতলে, এই যে খেতে খেতে শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ আমার লক্ষ্মী ছেলে। তো এখন টাইম হয়ে গেছে 12টার মতো, তো চলো ওকে মশারিটা খাটিয়ে দেবো। মশারিটা খাটিয়ে দিয়ে তারপরে আমার একটু আর একটু কাজ আছে, তো চলো মশারিটাকে খাটিয়ে দিই। তো বন্ধুরা তানসোনাকে মশারিটা খাটিয়ে দিলাম, তারপরে এই যে বালতি বের করলাম, এখন একটু লবণ দেবো, মানে ও বাড়িতে গিয়ে হাম্বুকে খাইয়ে আসবো। আমাদের এই যে সবজি সকালে রান্না করেছি, সবজির চোকলা আর হচ্ছে ফ্যান জল, তো এটা বালতিটা নিয়ে যাব। আর এদিকে এই যে দেখো এই যে সকালে নোংরা টোংরা তুলে রেখেছি না বস্তায়, তো এই নোংরাগুলো ওই বাড়িতে ফেলে দিয়ে আসবো। তারপরে এই ফেলে দিয়ে আসবো আর হাম্বুকে খাইয়ে আসবো, তারপর হচ্ছে আমি স্নানটা করে নেবো। তো চলো যাই ওই বাড়িতে।
তো নোংরাগুলো দেখো, এই যে আমাদের এখানে একটা গর্ত আছে, এই গর্তের মধ্যেই ফেলে দিলাম। এখানেই আমরা ফেলে দিই নোংরা টোংরা সব কিছু। আর বালতিটা নিয়ে যাব গরুকে খাওয়াতে, ওই পাশে গরু থাকে তো।
গরুর কাছে বালতিটা দিয়ে দিলাম, গরু এখন খাচ্ছে ওটা। আর আমি এদিকে একটা কৌটোর মধ্যে জল ভরে নিলাম। তো এদিকে হচ্ছে গাঁদা ফুল গাছ আছে, তো প্রত্যেকদিন আমি যখন আসি, সকাল হোক বিকাল হোক দুপুর হোক, প্রতিদিন এই গাঁদা ফুল গাছে একটু করে জল দিয়ে দিই, যাতে গাছে একটু ফুল হোক, বা ফুল হলে তো ভালো লাগবে। আর এদিকে তারপরে গরুর ফ্যান জল খাওয়া হয়ে গেল, তারপরে আমি এই যে একটু খড় দিয়ে ভিজিয়ে দিয়ে বাড়ি চলে যাব এখন।
তো বন্ধুরা, ও বাড়ি থেকে এসে স্নান করে নিয়েছি, স্নান করে তারপর হচ্ছে ঠাকুর ঘরে দেখো চলে এসেছি পুজো করতে। তো একদম আজকে বৃহস্পতিবার, তো ওইদিকে ঠাকুরের আসনের যে কাপড় টাপড়গুলো ছিল, এই যে একটা কাপড় দেখো, তারপরে এই যে এদিকে লাল কাপড়, লক্ষ্মী মার আসনের কাপড়, সব কিছু পাল্টে টাল্টে দিয়েছি, পাল্টে দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি। রাধা গোবিন্দের পুজো করা আমার হয়ে গেছে দেখো, এই যে এদিকে প্রদীপ ধূপকাঠি ধরিয়েছে এই যেখানে। তো রাধা গোবিন্দের পুজো করা হয়ে গেছে, এখন হচ্ছে ঘট বসাবো মা লক্ষ্মীর। ঘট বসিয়ে তারপরে লক্ষ্মী পাঁচালিটা পড়লে লক্ষ্মী মার পুজোটা সম্পূর্ণ হবে। তো চলো লক্ষ্মী মার ঘটটা বসিয়ে দিই। দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বীণা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণমিল তিনি, করজোড়ে লক্ষ্মীরে সমদিরে শিব।
তো বন্ধুরা পুজো করে তারপরে চলে এসেছে রান্নাঘরে, ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। তো এই যে নিরামিষ তরকারি সব, দুপুরবেলা এখন এটা দিয়ে ভাত খেয়ে নেব। আর তানসোনা এখনও ওঠেনি, তো আমি খেতে বসে পড়েছি। তো তাড়াতাড়ি করে চলো খেয়ে নিব। তারপরে বন্ধুরা একবারে চলে এসেছে দেখো সন্ধ্যার সময়, সন্ধ্যা পার হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিলাম। তারপরে হচ্ছে মা এই দেখো ওই যে সকালে যে মশলাপাতিগুলো ধুয়ে রোদ্রে দিয়েছিল সেগুলো ভেজে দিল, গোলমরিচ, মৌরি, ধনে। তো আর এটা হচ্ছে বাজারের কেনা মানে গুঁড়ো ধনে, তো সব কিছু একটু ভেজে দিল। এগুলো আবার মিক্সার গ্রাইন্ডার আমি এখন মানে গুঁড়ো করে নেব। কালকে যেহেতু ওই যে লঙ্কার আচার বানাবে তোমাদের তো বললাম সকালে, তো সেটার জন্যই আজকে মশলাগুলো করে রাখছি। কালকে সকালে হোক বা দুপুরে হোক যখন হোক, তাহলে আচারটা বানিয়ে রাখা যাবে। আর তানসোনা এখন বিছানায় বসে বসে কবিতা পড়ছে নিজে নিজে একা একা। তো চলো সব গুঁড়োগুলো আমার করা হয়ে গেল এই দেখো। আর হচ্ছে মা হচ্ছে গেছে সমিতির মিটিংয়ে, সমিতির মিটিং থেকে এখনও আসেনি।
তো বন্ধুরা দেখতেই পেলে তানসোনা কি সুন্দর কবিতা বলছে একা একা শুয়ে শুয়ে, আর আমি এদিকে মশলাগুলো সব করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকাল। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। গুড নাইট বন্ধুরা, টাটা, শুভরাত্রি।